এবারে Dhaka University দুই হাজার চব্বিশ সেশনের ভর্তি পরীক্ষায় সরলরেখা থেকে একটা কোশ্চেন আসছে, যে কোশ্চেনটা বিগত বছর ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, কিন্তু সে প্যাটার্নটা ছিল একটু ভিন্ন, আর এবার একটু ভিন্ন দিছে। তো আমরা দেখি যে আসলে এই ধরনের অঙ্কগুলো আমরা কিভাবে খুব দ্রুত সলভ করতে পারি। তো এখানে অঙ্কটাতে ছিল three x plus seven y is equal twenty one এবং two a x minus three b y equal six equal zero, সমীকরণদ্বয় একই সরলরেখা প্রকাশ করে। তো এই অঙ্কটার মূলত কিওয়ার্ডটা হলো একই সরলরেখায় প্রকাশ, তার মানে এই এটা হলো সরলরেখার অঙ্কের একটা কথা সবসময় মাথায় রাখবা, সরলরেখার কোশ্চেন যখনই সলভ করতে যাবা তখনই তোমাকে কিওয়ার্ড মাথায় রাখতে হবে। তো এই কোশ্চেনটার কিওয়ার্ড হলো একই সরলরেখা। এই কথাটা থাকলে আমরা যে কাজটা করি, ধরো আমরা যদি একটা সরলরেখার সমীকরণ ধরে নেই a one x plus b one y plus c one is equal zero, আরেকটা সরলরেখা যদি ধরে নেই a two x plus b two y plus c two is equal zero, এই দুইটা সরলরেখা একই সরলরেখা নির্দেশ করলে একই সরলরেখা নির্দেশ করলে নির্দেশ করলে যখন এই দুইটা সরলরেখা একই সরলরেখা নির্দেশ করবে তখন হবে কি, এক্স এর সহগ যে থাকবে তাদের অনুপাত, ওয়াই এর সহগ যে থাকবে তাদের অনুপাত এবং কনস্ট্যান্টের অনুপাত পরস্পর কি হবে, সমান হবে। তাহলে কি বললাম আমি, যে দুইটা সরলরেখা যখন একটা একই সরলরেখা নির্দেশ করবে তখন আমাদের শর্ট টেকনিকের ফরমেশনটা হবে কি, এক্স এর যে সহগ থাকবে তাদের অনুপাত, ওয়াই এর যে সহগ থাকবে তাদের অনুপাত এবং কনস্ট্যান্টের অনুপাত পরস্পর কি হবে, সমান। তাহলে এই টেকনিক দিয়ে আমরা এই ঢাকা ইউনিভার্সিটিতে যে কোশ্চেনটা আসছিল সেটা একটু সলভ করে দেখি। তো এখানে যে কোশ্চেনটা ছিল সে কোশ্চেনটা ছিল three x plus seven y twenty ওয়ানকে এদিকে আনলে minus twenty one is equal কত, জিরো। আরেকটা হলো কি আমাদের two a x minus three b y plus six equal zero. এই দুটো সরলরেখা একই সরলরেখা নির্দেশ করবে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কী হবে, প্রথম সরলরেখার এক্স এর সহগ কত আমাদের থ্রি, তারপরে এক্স এর দ্বিতীয় সরলরেখার এক্স এর সহগ কত আমাদের টু এ, প্রথম সরলরেখার ওয়াই এর সহগ কত সেভেন, পরের সরলরেখার সেকেন্ড সরলরেখার ওয়াই এর সহগ কত থ্রি বি, প্রথম সরলরেখার কনস্ট্যান্ট কত টোয়েন্টি মাইনাস টোয়েন্টি ওয়ান, দ্বিতীয় সরলরেখার কনস্ট্যান্ট কত সিক্স, এরা পরস্পর সমান। তাহলে খেয়াল করে দেখো তো, এইটার সাথে যদি আমি এইটাকে তুলনা করি তাহলে কত আসে, three divided by two a is equal minus twenty one divided by কত সিক্স। তাহলে যদি ক্যান্সেল করে দেই আমরা, থ্রি যদি যদি টোয়েন্টি ওয়ানকে ক্যান্সেল করি তাহলে এখানে কত থাকে? সেভেন। টু দিয়ে যদি আমরা সিক্সকে ক্যান্সেল করি তাহলে থাকে কত? থ্রি। তাহলে আলটিমেটলি এর মানটা কত দাঁড়াচ্ছে? এর মানটা দাঁড়াচ্ছে হলো মাইনাস থ্রি বাই কত? সেভেন। তাহলে দেখো এই একটা মান বের করে কিন্তু আমরা অ্যান্সারটাকে আইডেন্টিফাই করতে পারতাম। কীরকম? এর মান মাইনাস থ্রি বাই সেভেন, এই জায়গাটাতে নাই, এই জায়গাটাতে নাই, এই জায়গাটাতে নাই, শুধু এই জায়গাটাতে আছে, খেয়াল করে দেখো। এইভাবে আমরা কিন্তু খটা দাগাতে পারতাম। তারপরেও যদি আমরা এখন কি করি, অপর অংশটা নিয়ে কাজ করি। অপর অংশটা কোনটাকে নিয়ে কাজ করব আমরা? অপর অংশটা হলো আমাদের এই অংশটা। এই অংশটাকে নিয়ে যদি আমরা কাজ করি তাহলে এই অংশটাকে নিয়ে কাজ যদি করি তাহলে কি দাঁড়াচ্ছে বলো? Seven divided by three B minus minus twenty one divided by কত? সিক্স। তাহলে এইটাকে যদি তুমি ক্যান্সেল করে দাও, সেভেন টোয়েন্টি ওয়ানকে ক্যান্সেল যদি করো তাহলে কত হয়? থ্রি। এই থ্রি দ্বারা যদি সিক্সকে ক্যান্সেল করো তাহলে টু, মাইনাসে মাইনাসে কী হয়ে গেল? প্লাস। তাহলে B is is equal to কী দাঁড়াচ্ছে ফাইনালি? টু বাই কত? থ্রি। তাহলে খেয়াল করে দেখো বির মান টু বাই থ্রি এখানে কিন্তু আছে। তার মানে ফাইনালি অ্যান্সারটা কি আমাদের খ নম্বরটা। তাহলে আমরা যদি এই অঙ্কটার এই টেকনিকটা জানি, একই সরলরেখা নির্দেশ করবে যখন দুইটা সরলরেখা, সেক্ষেত্রে আমাদের এক্স এর যে সহগ থাকবে তার অনুপাত, ওয়াই এর সহগ থাকবে তার অনুপাত এবং কনস্ট্যান্টের অনুপাত যদি সমান হয়, এই টেকনিকটা যদি আমার মেমোরিতে থাকে তাহলে অঙ্কগুলো করাটা খুব সহজ।